কন্টেন্ট মনিটাইজেশন আমি কিভাবে পাইলাম এই রিলেটেড একটা ভিডিও দিব আমি বলছিলাম। তো আজকে যেহেতু বাইরে বের হয়েছি, ভাবছি যে সে ভিডিওটা দিয়ে দেই। তো আলহামদুলিল্লাহ আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি প্রায় বিশ থেকে পঁচিশ দিন, এক মাসই হবে পাইছি, এখন সবাই পাইতেছে। তো কিভাবে পেলাম আমি সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে বলি। আপনারাও যদি এইভাবে গাইডলাইন অনুযায়ী মেনে যদি কাজ করেন আলহামদুলিল্লাহ আমার মতো আপনারা পেয়ে যাবেন। তবে চেষ্টা করতে হবে, নিজের নিজের অক্লান্ত পরিশ্রম করতে হবে। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপনারা যে পাবেন সেই গাইডলাইন হলো, প্রথম গাইডলাইন হলো আপনার ভিডিও আপনার নিজের থাকতে হবে, অরিজিনাল ভিডিও থাকতে হবে, অরিজিনাল ভয়েস থাকতে হবে। আমি তো রান্নাবান্নার ভিডিও দেই, তারপর ঘোরাফেরার ভিডিও দেই, তারপর এখন এই যে এই টপিক নিয়ে কথা বলি, বিভিন্ন টপিক নিয়ে কথা বলি, এগুলো হলো সব অরিজিনাল হইতে হবে। প্রথম গাইডলাইন হলোই অরিজিনাল ভিডিও, অরিজিনাল ভয়েস হতে হবে। দুই নাম্বারে হলো আপনার গাইডলাইন অনুযায়ী ভিডিও ছাড়তে হবে। ভিডিও মানে মনে করেন যে আপনি দ সাতটা বাজে ছাড়লেন, রিল ছাড়লেন বা বড় বড় ভিডিও ছাড়লেন সকালবেলা, বা দিনে আপনার চারটা থেকে পাঁচটা ভিডিও রিল ভিডিও ছাড়লেন বড় ভিডিও সহ, পিক ছাড়তে হবে, তারপরে পোস্ট করতে হবে, ঠিক আছে। এভাবে আপনার গাইডলাইন অনুযায়ী আপনার কাজ করতে হবে এবং অবশ্যই অবশ্যই সেটা আমার আপনার অরিজিনাল ভিডিও হইতে হবে, অরিজিনাল ভয়েস হইতে হবে। যদি আপনি কোনো মিউজিক লাগান বা আপনি কোনো কপি ভিডিও না আপনার পেজে ছাড়েন, তাহলে সেখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যে গাইডলাইন অনুযায়ী, যে গাইডলাইন ফলো করে আলহামদুলিল্লাহ আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, টুকটাক আমার আর্নিংও হইতেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো সেই অভিজ্ঞতাই আপনাদের কাছে আমি মানে উপস্থাপনা করতেছি, যেন আপনারাও উপকৃত হন আমার এই ভিডিওটা দেখে। এবং কিভাবে অনেকে ভিডিও ছাড়তে হবে এবং কি ভিডিও ছাড়তে হবে অনেকেই জানে না, সেই জন্য আমার এই ভিডিওটা দেওয়া, যেন সবাই অনুপ্রাণিত হয়ে কাজ করেন এবং কেউ যেন হতাশা না হন। এবং এইভাবে আপনি কন্টিনিউ ভিডিও একটা টাইম মেনটেন করে আপনার ভিডিও ছাড়তে হবে। যে ভিডিওই আপনি ছাড়েন, রিল ভিডিও ছাড়েন, পিক দেন বা টপিক দেন, পিকচার দেন, কিছু লেখা আছে লেখাও দেন, অবশ্যই একটা টাইম নির্ধারিত মেনটেন করে আপনার এই ভিডিওগুলো ছাড়তে হবে, পিকগুলো ছাড়তে হবে। আমি যেভাবে গাইডলাইন ফলো করে যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, আমি যে কথাগুলো বলছি এই কথা অনুযায়ী যদি আপনারা ওই গাইডলাইন অনুযায়ী যদি আপনারা ভিডিও ছাড়তে পারেন, ইনশাল্লাহ আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তবে আপনারা কখনোই মানে হলো অন্য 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 কারো ভিডিও এনে আপনাদের পেজে ছাড়বেন না, তাহলে এখান থেকে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, অরিজিনাল ভিডিও দেন, অরিজিনাল ভয়েস দেন। যদি এভাবে গাইডলাইন অনুযায়ী মেনে যদি আপনারা ভিডিও দিতে পারেন, ইনশাল্লাহ আপনারা পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।